আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি সাধন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই সাধনটি হলো কৃষ্ণ সাধন মন্ত্র, সনাতনী বিদ্যা। আপনারা যদি কেউ এই কৃষ্ণ সাধনা করতে চান, সেক্ষেত্রে কিভাবে করা লাগবে, এই যে এখানে দেখেন, ভালো করে খেয়াল করেন এই মন্ত্রগুলো, হতে পারে অল্প ক্লিয়ার কম আছে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে শুনবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন, বেশি দেরি না করে আমি মন্ত্রটির দিকে চলে যাই। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, মন্ত্রটা আগে আপনারা দেখে নেন। এটা হচ্ছে সনাতনী বিদ্যা কৃষ্ণ সাধনা মন্ত্র। ওম কৃষ্ণ কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। আশা করি বুঝতে পারছেন। আমি আবার পড়ে দিচ্ছি, আপনারা লিখে নেন। ওম কৃষ্ণ কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। দেখতে পাচ্ছেন, খুবই ছোট্ট এবং কি কয়েকটা মাত্র কথা। এই কথাগুলোরই সাধন হবে। কিভাবে করবেন তার জন্যে আপনি অবশ্যই একা ঘরে বসে কাজগুলো করা লাগবে। অবশ্যই মাছ মাংস কোনো কিছু খাওয়া যাবে না, নিরামিষ খাওয়া লাগবে। অবশ্যই আপনার ব্রহ্মচর্য পালন করা লাগবে। মাছ মাংস রসুন পেঁয়াজ তেল কোনো কিছু খেতে পারবেন না, ঠিক আছে? এখন কিভাবে করবেন নিয়মটা দেখেন। মন্ত্রটি শান্ত মুদ্রায় কমপক্ষে 108 বার জপ করতে হবে রুদ্রাক্ষের মালাতে। সাধনার সময় সাধকের পিছন থেকে, মাথার পিছন থেকে ত্রিভুজ আকৃতির আলো বের হবে।
বুঝতে পারছেন? আপনি যখন সাধনায় বসবেন, যখন নাকি আপনি মন্ত্রটা পড়তে থাকবেন, তখন আপনার মাথার পিছন থেকে ত্রিভুজ আকৃতিতে কিন্তু আলো বের হবে। সেটা কোনো ভয়ের কারণ নেই, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনার ভক্তি শ্রদ্ধা নিয়ে, বিশ্বাস ভক্তি নিয়ে আপনার কাজ করা লাগবে, পাক পবিত্র হয়ে, ঠিক আছে? এই যে দেখেন, নিয়মটা ভালো করে দেখে নেন আপনারা। এই যে দেখেন, আপনারা কমপক্ষে 108 বার করে জপ করবেন। আশা করি কারো কারো একদিনে হয়ে যায়, কারো কারো অল্প সময় লাগে। যতদিন পর্যন্ত সাকসেস না হবে ততদিন পর্যন্ত আপনারা করতে থাকবেন, দেখবেন হয়ে যাবে, আপনার সামনে চলে আসবে। ফার্স্ট টাইম আপনার পিছন থেকে ত্রিভুজ আকৃতিতে আলো বের হবে মাথার পিছন থেকে, তারপর আস্তে আস্তে সেই আলোটা থেকে আপনার সামনে সেই কৃষ্ণ আপনার সামনে এসে উপস্থিত হবে। তখন আপনি তার সাথে কথা বলতে পারবেন, কথা বলে নেবেন, ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।